আজ থেকে হাজার হাজার বছর আগে, যখন এই পৃথিবী ছিল একেবারে নির্জন, আল্লাহ সৃষ্টি করলেন এক মহান সৃষ্টিকে, আদম আলাইহিসসালাম। তাকে দিয়ে শুরু হল মানবজাতির ইতিহাস। কিন্তু এই শুরুতে ছিল এক বিরাট পরীক্ষা, ইবলিসের অহংকার, জান্নাত থেকে নামিয়ে দেওয়া আর আল্লাহর রহমতের পরিচয়। আল্লাহ প্রথমে মাটি দিয়ে গঠন করলেন আদম আলাইহিসসালামের অবয়ব। তারপর স্বয়ং তিনি তার রূহ ফুঁকলেন এবং আদম আলাইহিসসালাম জীবিত হলেন। আল্লাহ বলেন কোরআনে, সূরা হিজর আয়াত ২৯, তখন আমি তার মধ্যে রূহ ফুঁকলাম, অতঃপর তোমরা তার সামনে সিজদা করো। ফেরেশতারা সবাই সিজদা করল, শুধু ইবলিস ব্যতীত। সে অহংকার করে বলেছিল, আমি আগুন থেকে আর আদম তো মাটি থেকে। এই অহংকারই তাকে বানিয়ে দিল শয়তান। আল্লাহ আদম আলাইহিসসালামকে জান্নাতে রাখেন, তার জন্য সৃষ্টি করেন হাওয়া আলাইহিসসালাম। জান্নাতে ছিল সবকিছু, কিন্তু এক গাছ থেকে খাবার নিষিদ্ধ ছিল। শয়তান ধোঁকা দিল এবং আদম ও হাওয়া আলাইহিসসালাম সেই গাছ থেকে খেয়ে ফেলেন। আল্লাহ তাদের দুনিয়ায় নামিয়ে দেন, কিন্তু আল্লাহ তাদের ক্ষমা করে দেন। কোরআনে এসেছে সূরা বাকারা ৩৭, আদম তার প্রতিপালকের নিকট থেকে কিছু শব্দ শিখে নিল, আর আল্লাহ তার তওবা কবুল করলেন। আদম আলাইহিসসালামের পুত্রদের মধ্যেই প্রথম মানব ইতিহাসের হত্যাকাণ্ড ঘটে, হাবিল ও কাবিলের ঘটনা। কিন্তু তাতে শিক্ষা আছে, ঈর্ষা মানুষকে কোথায় নামিয়ে দেয়। আদম আলাইহিসসালাম মানুষের প্রথম নবী, প্রথম বাবা, প্রথম শিক্ষক। তিনি আমাদের শিক্ষা দিয়ে গেছেন, ভুল হলে লজ্জা নয়, তওবা করাই শ্রেষ্ঠ। শয়তানের কৌশল থেকে সাবধান থাকা জরুরি, আর আল্লাহর রহমত কখনো সীমাবদ্ধ নয়। হে আল্লাহ, তুমি আমাদের দাও আদম আলাইহিসসালামের মতো তওবা করার হৃদয়। তুমি আমাদের সন্তানদের হেফাজত করো শয়তানের ধোঁকা থেকে। আমরা যেন আমাদের ভুল বুঝতে পারি আর সঠিক পথে ফিরে আসতে পারি। আমিন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে, ফটাফট like, comment, share and subscribe করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।